Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা মেসোপটেমিয়ার অর্থনীতি সম্পর্কে পড়বো। এর আগের ক্লাসে আমরা মেসোপটেমিয়ার সামাজিক ব্যবস্থা আর ধর্মীয় জীবন সম্পর্কে দেখেছি। মেসোপটেমিয়ার ক্ষেত্রে তার অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কী কীভাবে ছিল, কী কী ক্ষেত্রে ছিল, সেগুলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি এটাও বলে দিই যে এই চ্যানেলে কিন্তু হিস্ট্রি ডেসক্রিপটিভের পুরোপুরি সমস্ত রকম এক্সামকে খেয়াল রেখে পুরোপুরি সিলেবাস ভিত্তিক ক্লাস করানো হচ্ছে। তাহলে প্রত্যেকের জন্যই কিন্তু এখানে কিছু না কিছু ইনফরমেশন রয়েছে। এর পাশাপাশি কেউ যদি টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করতে চাও তাহলে আমার যে মেন চ্যানেল রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার এই চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো মেসোপটেমিয়ার যে অর্থনীতি ছিল তার কিছু বৈশিষ্ট্য ছিল। প্রথমত কী ছিল, এর অর্থনৈতিক যেটা কাঠামো, যে স্ট্রাকচার ছিল সেটা কিন্তু খুব একটা জটিল ছিল না, খুবই সরল প্রকৃতির ছিল। এখানে এই সরল প্রকৃতি হওয়ার জন্য সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্যের জন্য কিন্তু অনেক সহজ হয়ে যাওয়ায় সেখানে ব্যবসা বাণিজ্য খুব উন্নতি করেছিল। সেখানে যে সেই সময় অর্থাৎ মেসোপটেমিয়ার সেই সভ্যতা রয়েছে, সে যে সময়কার আমরা এখানে আলোচনা করছি, সেখানে জমি জমা রাজার কোনো ব্যক্তিগত বা নিজস্ব সম্পত্তি হিসেবে বিবেচনা করা হতো না। বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানগুলির ওপরে সরকার বা রাজার কোনো একচেটিয়া অধিকার ছিল না। তার ফলে কিন্তু এখানে অনেক বেশি ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতির দিক থেকে মেসোপটেমিয়ার সভ্যতার একটা অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছিল বলা যায়। এছাড়া সুমেরীয় অর্থনীতি বা মেসোপটেমিয়া সভ্যতার অর্থনীতির মূল যেটা উৎস ছিল কৃষি, শিল্প এবং ব্যবসা বাণিজ্য। তো আজকে যে মূল ভিত্তিগুলোর কথা বলছি সেগুলো তো আলোচনা করবোই, তার পাশাপাশি তার ছাড়াও আর যে আনুষঙ্গিক যে বিষয়গুলো ছিল সেগুলো আমরা দেখব। তো এর যেহেতু মূল ভিত্তি প্রথমেই ছিল কৃষি, তো প্রথমে আমরা কৃষি দিয়ে শুরু করি। সুমেরীয় সমাজে কৃষি ছিল সাধারণত অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা মূল ভিত্তি হিসেবে বলা যায় এবং কৃষক হিসেবে সুমেরীয়রা ছিল কিন্তু বেশ উঁচু স্তরের। মেসোপটেমিয়া আমরা কি দেখেছি, জমির উর্বরতা ছিল এবং দুটি নদী টাইগ্রেটিস ও ইউফ্রেটিস নদীর যে জলসম্পদ সেটাকে কিন্তু খুব সহজেই সুমেরীয়রা কাজে লাগিয়েছিল এবং লাগিয়ে কৃষি ব্যবস্থাকে উন্নতি করেছিল। একদিকে কি ছিল, দুটি নদী প্লাবন জমির ফলে উর্বর জমি এবং নদী আছে মানে তো একটা টাইমে বন্যা হবে, মানে অনেকটা সময় দিন যাবৎকাল পর্যন্ত কিন্তু এরকম হয়ে এসেছিলো যে বন্যার প্লাবনে ফসল ধ্বংস হতো। একটা সময় তারা দেখলো যে এই যে প্লাবনের যে জল সেটা যে কেমন কৃষির ক্ষতি করছে, বরং সেটাকে যদি কোনোভাবে কাজে লাগিয়ে কৃষির উন্নতিতে কাজে লাগানো যায় সেটার ব্যবস্থাই কিন্তু তারা করেছিল। কারণ আগে কি ছিল, শুধুমাত্র যে সময় বৃষ্টিপাত হতো সেই সময়তেই তাহলে চাষবাস করা যেত। আবার বৃষ্টিপাতের সময় কি নদীর জলের যে জলস্তর সেটা বেড়ে যায়, তার ফলে প্লাবনের আশঙ্কায় ফসল নষ্ট হতো। তাহলে এই অবস্থায় তারা কী করলো যে নদীতে বাঁধ এবং সেই বাঁধকে কাজে লাগিয়ে সেচ ব্যবস্থা শুরু করলো। তাহলে কি হলো, যখন যে সময় বৃষ্টিপাত হচ্ছে না সেই সময় তাহলে সেই সেচের জলকে বাঁধ করে তারা সেই জলটাকে ধরে রাখলো। তার ফলে কি হলো, প্লাবন এলো না। আবার কি সেই বাঁধে ধরে রাখা জলকে অন্য সময় বৃষ্টিপাত যে সময় নেই, যেটাকে আমরা কথা এক কথা বলে থাকি শুখার মরশুম, সেই সময় সেই জলকে কাজে লাগিয়ে কৃষিকাজে উন্নতি করা হলো। তার ফলে কি হলো, ফসল চাষের যে অর্থাৎ সারা বছর ব্যাপী চাষ আবাদ সেটা কিন্তু বাড়তে শুরু করলো। এবং এই নদীতে বাঁধ এবং সেচ দেওয়াই ছিল প্রকৃতপক্ষে সুমেরীয় কৃষির উন্নতির মূল কারণ। বিভিন্ন ঐতিহাসিক তথ্য থেকে যেটা জানা যায়, মেসোপটেমিয়াতেই কিন্তু সর্বপ্রথম গমের চাষ শুরু হয়। শুধু গম নয়, এছাড়াও যব, খেজুর, রাই, বার্লি ইত্যাদি ফসলেরও সেই সময় চাষ হতো। এছাড়াও জনপদের চারিদিকে থাকতো খেজুর গাছের সবুজ বন। খেজুর গাছকে সেখানকার প্রাণবৃক্ষ বলা হতো। তারা চাষবাসের উন্নতির জন্য কাঠের লাঙলের পরিবর্তে আস্তে আস্তে ধাতুর ফাল, কাস্তে, নিড়ানি ইত্যাদি সেই সুমেরীয় কৃষকরা ব্যবহার করত। <coughs> সরি, সুমেরীয়গণ প্লাবন রোধ করার জন্য বাঁধ দিত এবং প্রয়োজনে খালের মাধ্যমে সেখানে সেচের ব্যবস্থা করত, যেটা আগেই বললাম, যাতে বর্ষাকাল ছাড়া অন্য মরশুমেও শস্য উৎপাদন যেত। এবং এই যে ব্যবস্থা, এটাকে বলা হতো জলবাহী বাঁধ ব্যবস্থা, এবং এটাও কিন্তু প্রচলন এরাই মোটামুটি শুরু করেছিল বলা যায়। দেখো, কৃষিক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো বললাম, এখানে সেই সব কিছু বৈশিষ্ট্যই কিন্তু এখানে এই ছবির মধ্যে দেওয়া আছে। এখানে দেখো নদী থেকে খাল বের করে সেখানে করা হচ্ছে, খেজুর গাছ কিভাবে তারা লাঙল ব্যবহার করে পশুর দ্বারা চাষ করছে, এই সবই কিন্তু মোটামুটি এখানে একটা দ্বারা দেখানোর চেষ্টা করা হয়েছে। নেক্সট ছিল পশুপালন। সুমেরীয়রা তাদের খামারে বিভিন্ন ধরনের পশু, যেমন ধরো শূকর, গরু, ছাগল প্রভৃতি গৃহপালিত জন্তু পোষ মানাতো। তারা তাদের কৃষিকার্যেও ব্যবহার করতো, আবার প্রয়োজনে তাদের খাদ্য হিসেবেও গ্রহণ করত। সুমেরীয় কৃষকরাই কিন্তু সর্বপ্রথম পশু দিয়ে টানা লাঙল ব্যবহার করেছিল তাদের কৃষিকার্যে। এছাড়াও বলদ ও ষাঁড় দিয়ে জমিতে লাঙল দেওয়া হতো। গাধা ও ঘোড়াকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। নেক্সট ছিল এখানে কারিগরি শিল্প। সুমেরীয়রা তামা, ব্রোঞ্জ, সোনা, রূপা প্রভৃতি ধাতুর ব্যবহার জানতো এবং তারা শুধুমাত্র জানতো তা না, তারা ধাতুবিদ্যায় বিশেষ দক্ষতা অর্জন করেছিল। তারা বিভিন্ন পাথর দিয়ে সাজ সরঞ্জাম ও যন্ত্রপাতি তৈরি করারও কৌশল জানতো। তারা বস্ত্র বয়নের কৌশল জানতো।
এই হিসেবে দক্ষিণ মেসোপটেমিয়া কিন্তু পশমি কাপড়ের সুখ্যাতি সেই দেশের বাইরেও কিন্তু ছড়িয়ে পড়েছিল। এছাড়া তারা মাটি দিয়ে বিভিন্ন ধরনের গামলা, বাক্স, মাটির ইট দিয়ে ঘরবাড়ি বানাতো, অর্থাৎ মৃৎশিল্পেও তারা উন্নতি লাভ করেছিল। এছাড়াও আমরা এর আগে সামাজিক যে ব্যবস্থা দেখেছি সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের পেশার উল্লেখ পেয়েছি। ঠিক একই কথা এখানেও বলা হচ্ছে, স্বর্ণকার, লৌহকার, তাঁতি, রঞ্জক প্রভৃতি বিভিন্ন ধরনের পেশাদারি লোক যে মেসোপটেমিয়া বা সুমেরীয় সভ্যতায় কিন্তু তাদের সমাজ ব্যবস্থায় কিন্তু তাদের অস্তিত্বের কথা লক্ষ্য করা যায়। দেখো এখানে যে বিভিন্ন ধরনের শিল্প ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের যে বাণিজ্য চলছে, সেগুলোর কিন্তু এই ছবির মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। দেখো এখানে বিভিন্ন ধরনের মৃৎশিল্প, বস্ত্রশিল্প, ধাতুশিল্প সব কিছুরই কিন্তু ব্যবহার হচ্ছে, তার বিনিময় হচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, লেনদেন হচ্ছে, সবই কিন্তু এখানে দেখানো হচ্ছে। নেক্সট এখানে একটা খুব উল্লেখযোগ্য ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা। আমরা এখন ব্যাংকিং সিস্টেম কিন্তু মডার্ন যুগে দেখে থাকি, কিন্তু প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতাতেও কিন্তু ব্যাংকিং ব্যবস্থার উল্লেখ পাওয়া যায়। সভ্যতা হিসেবে সুমেরীয় এবং ব্যাবিলনীয়রাই কিন্তু প্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু করেছিল এবং বিভিন্ন ঐতিহাসিক তথ্য বা খনন কার্য থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মেসোপটেমিয়া অঞ্চলে খ্রিস্টপূর্ব 34 শতকে এই ধরনের যে ব্যাংকিং ব্যবস্থা তার উন্মেষ ঘটেছিল। যদিও তখনকার ব্যাংকিং ব্যবস্থা বর্তমান ব্যাংকিং ব্যবস্থা থেকে কিছুটা আলাদা ছিল, কিন্তু তার প্রধান বৈশিষ্ট্য এটাই ছিল সেটা কিন্তু মন্দিরের সঙ্গে, মানে যে দেবদেবীদের কথা বা মন্দিরের কথা আমরা আগের ক্লাসে দেখেছি, সেই মন্দিরের সঙ্গে সম্পৃক্ত ছিল। সেখানে খাদ্যশস্য ও অন্যান্য পণ্য রাখার জন্য সেগুলো রাখা হতো এবং সেগুলোকে খুব নিরাপদ স্থান বলে মনে করা হতো। সেই হিসেবে মন্দিরকে ব্যাংকের ভূমিকা পালন করতে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে। সেখানে গ্রহীতা ছিলেন একজন উৎপাদক এবং তাকে উৎপাদন করার জন্য প্রয়োজনে ঋণ দেওয়া হতো। ঋণ দলিলটি একটি কি বলবো প্রতিশ্রুতিবদ্ধ নোট বা যেটাকে এক কথায় হুন্ডি বলা যায়, তার মানে সমতুল্য ছিল বলেও বলা যায়। এখানে লেনদেনে মুনাফার কোনো বিষয় ছিল না, তবে অর্থের জন্য 20% এবং বার্লির জন্য 33% সুদ নেওয়া হতো বলে জানা যায়। নেক্সট হচ্ছে ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্যের কী ছিল? এই ব্যবসা বাণিজ্য ছিল এদের যে অর্থাৎ মেসোপটেমিয়া সভ্যতা বা সুমেরীয়দের অর্থনীতির একটা মূল ভিত্তি কৃষির পাশাপাশি। মেসোপটেমিয়ার দ্বিতীয় অর্থনৈতিক উৎস ছিল ব্যবসা বাণিজ্য এবং সুমেরীয় সমাজে রাজকোষের দ্বিতীয় বৃহৎ আয়ের উৎস ছিল কিন্তু ব্যবসা বাণিজ্য। খ্রিস্টপূর্ব 3000 অব্দে তারা উর ও উরুকে ব্যবসা ক্ষেত্র হিসেবে বিশেষ অবদান রেখেছিল। সুমেরীয়রা ব্যবসায়ী অর্থনৈতিক সমৃদ্ধির জন্য আমদানি ও রপ্তানি ব্যবস্থায় নিয়োগ ছিল।
ব্যবসায়ীরা যে শুধুমাত্র অভ্যন্তরীণ ব্যবসার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল তা নয়, তারা অন্তর্দেশীয় এমনকি বহির্বাণিজ্যে, বহির্বিশ্বে বাণিজ্যের ক্ষেত্রেও বিশেষ কর্তৃত্ব অর্জন করেছিল। আমরা সিন্ধু সভ্যতার ক্ষেত্রে যেটা দেখে থাকি যে সিন্ধু সভ্যতার সাথে মেসোপটেমিয়া সভ্যতার যে বৈদেশিক লেনদেন ছিল সেটা কিন্তু আমরা সেখানে দেখেছি। তাহলে এতেই বোঝা যাচ্ছে সিন্ধু সভ্যতা যদি মেসোপটেমিয়া সভ্যতার সাথে বাণিজ্য করে থাকে, তার মানে সেখান থেকে আমদানি রপ্তানি উভয়ের ক্ষেত্রেই হয়েছিল। তবে ব্যবসায়ী আর শুধুমাত্র অভ্যন্তরীণ সেটা তো হলোই, এছাড়াও যেটা কি আছে, তারা বিভিন্ন দেশ থেকে ধাতু, কাঠ এবং মেসোপটেমিয়ার উপত্যকা অঞ্চল থেকে উৎপাদিত শিল্পজাত দ্রব্যাদি আমদানি করত। তারা প্রধানত সিরিয়া, পারস্য প্রভৃতি জায়গা থেকে রূপো, ব্রোঞ্জ, দস্তা প্রভৃতি ধাতু আমদানি করত। মেসোপটেমিয়া থেকে তারা শস্য, ভেড়া, প্রচুর পশমের তৈরি পোশাক পরিচ্ছদ বিদেশে রপ্তানি করত। প্যালেস্টাইন, ফিনিশিয়া, ক্রিট, ইজিয়ান দ্বীপ, এশিয়া মাইনর ও মিশরীয় অঞ্চল থেকে সঙ্গেও কিন্তু সুমেরীয়দের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক ছিল, সেটা জানা যায়। এছাড়াও কি ব্যবসা ক্ষেত্রে বিল, রিসিট, নোট, ঋণপত্রের ব্যবহারের প্রচলন ছিল। তবে এখানে কোনো মুদ্রা ব্যবস্থা ছিল না। লেনদেনের জন্য সোনার বা রূপার বাট ব্যবহার করতে হতো। এমনকি মেসোপটেমিয়া সমাজে বিনিময় প্রথা বা যেটাকে বাটা প্রথা বলে থাকে সেটারও প্রচলন সে সময় ছিল। তখনও পর্যন্ত মুদ্রার ব্যবহার শুরু হয়নি। এই যে বাণিজ্যিক লেনদেনের কথা বলা হচ্ছে, এখানে চিত্রের মাধ্যমে সেখানে তার একটা ছবি তুলে ধরা হয়েছে, যেখানে দেখো পিছনে, এখানে যদি আমি জুম করি, পিছনে যে বৈদেশিক বাণিজ্য বা নৌকা জাহাজের ব্যবহার হচ্ছে সেগুলোও আছে। তার পাশাপাশি অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু এখানে দেখা যাচ্ছে। লাস্ট ছিল পরিবহন। বাণিজ্যিক যখন উন্নতি হচ্ছে, তাহলে সেই যে বাণিজ্য করার জন্য যে পরিবহন ব্যবস্থারও কিন্তু উন্নতি করা দরকার ছিল। সেই হিসেবে কিন্তু পরিবহনের ক্ষেত্রে সুমেরীয়রা বৈপ্লবিক পরিবর্তন সাধন করেছিল। তারাই প্রথম চাকা বিশিষ্ট গাড়ির প্রচলন করে। চাকাযুক্ত ঘোড়ার গাড়ি ব্যবহার করে তারা দূর দূরান্তে পণ্য পরিবহন করতো, অর্থাৎ স্থলভাগের মধ্যে। এছাড়াও সমুদ্রপথে বা জলভাগে বাণিজ্যের জন্য তারা বড় বড় জাহাজের ব্যবহার করতো, তার উল্লেখও কিন্তু পাওয়া যায়। তাহলে এই হলো আজকে মেসোপটেমিয়ার অর্থনীতি। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।